দীর্ঘদিন চট্টগ্রাম মহানো যুবদলের সাংগঠনিক সম্পাদক পরবর্তীতে সিনিয়র ভাইস হিসেবে হিসেবে আমার দায়িত্ব পালন করছি এই দায়িত্ব পালন করার সময় আসলে আমরা সরকার বিরোধী যে সৈরেচারে শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলনে আমরা সম্পৃক্ত ছিলাম সম্মুখ সারিতে থেকে আমরা আমাদের চেষ্টা করেছি আমাদের সর্বোচ্চ দিয়ে আমরা আন্দোলনে সম্পৃক্ত হতে আমরা এই আন্দোলন সম্পৃক্ত হতে গিয়ে আমাদের চট্টগ্রাম মহানো যুব প্রত্যেকটা থানায় পনেরোটি থানা তেতাল্লিশটি সাংগঠনিক ওয়ার্ডের নেতাকর্মীরা মামলায় মানুষ জর্জরিত হয়েছে জেলে গিয়েছেন পঙ্গুত্ববরণ করেছেন তদুপরি আমরা চেষ্টা করেছি আমাদের সর্বোচ্চ আমাদের শ্রম মেধা দিয়ে আমরা এই সরকার বিরুদ্ধে আন্দোলনকে ব্যবমান করার জন্য তার এই ছাত্র জনতার গণভ্যুত্থানের মাধ্যমে আজকের এই সরেচা নির্বর্তন হয়েছে আমরা এই ছাত্র গণবর্তনে আমরা তাদের ছাত্র জনতার পাশাপাশি কাঁধে কাঁধ রেখে দেশ নায়ক তার রহমানের নির্দেশে আমরা আন্দোলনে ছিলাম উত্তীর্ণ কমিটিকে বাতিল করা হয়েছে একটি নতুন একটি কমিটি করার জন্য ভক্তিয়াধীন রয়েছে দেশ অনেক ভ্রমণ যাকে মনে করবেন নেতৃত্ব আনার জন্য যার মাধ্যমে যুবদলকে আর সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য উনি যে যে বিচক্ষণ নেতৃত্ব উনি তুলে আনার চেষ্টা করবেন আমি মনে করি তাদের আমি দীর্ঘদিন আমার দীর্ঘদিনের যে কর্মকাণ্ড আমি মনে করি আমাকে যদি উনি বিবেচনায় নেয় তাহলে আমি আমার নেতৃত্বকে আমি বিকশিত করার চেষ্টা করবো আমি সর্বশেষ আমি মহানো সিনিয়র ভাইস প্রেসিডেন্ট হিসেবে আমি আমার দায়িত্ব পালন করেছি আমি সভাপতি আশা করি আমি যেন চট্ট যুব যুবদলের সভাপতি পদ প্রত্যাশী আমি আমাকে যদি দেশ নায়ক তার রহমান আমাকে যদি যোগ্য মনে করা তাহলে আমি আমার চট্টগ্রামের যে সকল নেতাকর্মী দীর্ঘদিন আন্দোলন সম্রাট সম্পৃক্ত ছিল মামলা হামলায় তারা জর্জরিত ছিল এই সকল তৃণমূল নেতাকর্মীদের নিয়ে আমি আবার সামনের দিনে দেশ করার জন্য যে উনি যে ডাক দিয়েছেন সেটাকে আমি সামিল হব যুবদল করে উনিশ সাল থেকে এর আগে আমি জাতীয় ছাত্র মহানগরে জয়েন্ট সেক্রেটারি ছিলাম আমরা গত সৌরচার বিরোধী সংগ্রামে প্রত্যেকটা কর্মসূচিতে আমাদের রাজনৈতিক অভিভাবক তারা প্রমাণের নির্দেশে আমরা আমাদের সকল কর্মসূচি পালন করেছি গত কয়েকদিন আগে আমাদের যুবদলের মহা চট্টগ্রাম অনেক কমিটি বিলুপ্ত ঘোষণা করা হয়েছে আমাদের মেয়াদ পূর্ণ হয়েছে আমাদের কমিটি বিলুপ্ত এটা স্বাভাবিক বিষয় আমাদের যুবদলের কমিটি অতি দ্রুত হবে আমরা চাই যারা বিগত আন্দোলন সংগ্রামে নির্যাতিত হয়েছে জেল কেটেছে আমরা পরিবার সহ নির্যাতিত হয়েছি তাদের মধ্যে থেকে আমাদের চট্টগ্রাম মহানগর যুবদলের দলের নেতৃত্ব আসুক আমরা সে কামনাটাই করি যুবদলের চট্টগ্রাম মহানগরের বিগত কমিটির সহসভাপতি ছিলাম তো আবাই কমিটি হলে আমাদের হয়তো মোশারণ দীপ্তি সাহেব তারা আবার আসতে পারে কেন তারা পরীক্ষিত আর যদি তারা না আসে তাহলে সে কারণে সেই স্থানে আমি যুবদলের এটা আমার সভাপতি আমি আন্দোলন সংগ্রামে ছিলাম আমি চট্টগ্রামের সন্তান চট্টগ্রাম শহরের সন্তান হিসেবে এবং আন্দোলন সংগ্রামের একজন পরীক্ষিত হিসেবে ছাত্র দলের সাবেক কর্মী হিসেবে আমি আমার চট্টগ্রামের নেতৃবৃন্দ যারা আছেন তারা আমাকে সবাই চিনেন এবং আমি একজন পেয়ারপল ডিস করি আমার বিরুদ্ধে কোনো অভিযোগ নাই যেটা আমার নেতা আমাদের রাজনৈতিক রহমান চাই এবং আমার দল চাই সেই জায়গায় আমি নিজেকে একশো পার্সেন্ট ইয়ে করতে পারি তো আমাদের নেতৃবৃন্দের কাছে আমি প্রত্যাশা করব আমাকে মূল্যায়ন করার জন্য যেহেতু আমি বিগত আন্দোলন সংগ্রাম এবং সতেরো বছর আমি একদিনের জন্য রাস্তা থেকে বিচ্যুত হই নাই আমাকে দল মূল্যায়ন করলে অবশ্যই আমি আমার নেতা তারেক নির্দেশিত পথে হাঁটবো এবং আমার সংগঠনকে আরও আরও শক্তিশালী করার জন্য আমি কাজ জাতীয় যুব দল চট্টগ্রাম মহানগরে যারা বিগত বছর আন্দোলন সংগ্রামে ছিল নেতাকর্মীদের সাথে যাদের টাচ আছে যোগাযোগ ছিল এবং যারা সামাজিক রাজনৈতিক কর্মকাণ্ডের মাধ্যমে দলের পরিধিকে দল যেটা চায় দলের যে চিন্তা চেতনা এটাকে ধারণ করে তাদেরকে নেতৃত্বে আনা হবে এভাবেই আমাদের দলের চেয়ে হাইকমান্ড থেকে এভাবে করে বলা হয়েছে মহানগর যুব দলের আগের কমিটি সভাপতি দায়িত্বে ছিলেন এবং দীর্ঘদিন আন্দোলন সংগ্রামে আমি চেষ্টা করেছি আমার পর্যায় থেকে আমার যতটুকু সম্ভব সংগঠনের জন্য কাজ করার জন্য দেশের জন্য কাজ করার জন্য এবং সেটা আমার চলমান ছিল আছে এবং থাকবে আগামী দিনে দল যদি আমাকে চিন্তা করে দলের মূল দায়িত্বে সেখানে দল চিন্তা করলে তাইলে আমি মনে করি যে অবশ্যই এটা আমার জন্য একটা ভালো কাজ করার একটা সুযোগ তৈরি হবে পদ আমি মহানগর যুব দলের আমার সাথে যারা রাজনীতি করে তারা সবাই চায় আমি তবে মানব যুব দলের সাধারণ সম্পাদক হিসাবে আগামী দিনে দায়িত্ব পালন করি এটা আমার নেতাকর্মীদের আমার সহযোদ্ধাদের একটা মনের একটা স্পিয়ার বিষয়টা হলো যে আমার জন্মর পর থেকে আমরা কিন্তু বিএনপির পরিবারের রাজনীতিতে সম্পৃক্ত ছিল আমার দাদাও বিএনপি করতো আমার বাপও করতো আমরাও বিএনপি শিখতে আমরা যে আমার পরিবারের যারা সদস্য আমার ভাইয়েরা সবাই কিন্তু বিএনপির রাজনীতি করে এবং আমার ছাত্র শেষে যখন রাজনীতিতে পদার্পণ করি তখন ছাত্র রাজনীতিতে ছিলাম পরবর্তী দেশে যুব দলের রাজনীতিতে ছিলাম আপনার দুই হাজার আঠারো সালে আমাদের যুব দলের মহানগরের একটা সুপারভাইজ কমিটি দিয়েছিল সেখানে আমি সামগ্রিক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছি দীর্ঘ পাঁচ ছয় বছর হয়ে হবে তো আমি দায়িত্ব পালন করার ক্ষেত্রে আমি সব সময় চেষ্টা করেছি দলের জন্য এবং দেশের জন্য জনগণের জন্য কাজ করার চেষ্টা করেছি এবং নিজের ইমানদারিত্বের সাথে কাজ করার চেষ্টা করছি তো যেহেতু আমাদের কমিটি বিলুপ্ত হয়ে গেছে সামনে নতুন কমিটি হবে যেহেতু আমি একজন যুব দলের সম্পৃক্ত ছিলাম এবং বাংলার জাতির দলকে বিশ্বাস করি জেলা পরিবারকে বিশ্বাস করি একজন সাধারণ বিএনপির কর্মী হিসেবে আমার তো অবশ্যই অধিকার রয়েছে যেহেতু আমি দীর্ঘদিন যুবদলের দলের সম্পৃক্ত ছিলাম সাংগঠনিক সম্পাদের দায়িত্ব পালন করেছি সামনে আমি সেক্রেটারি পদ তো আমার হাইকমান্ডের কাছে তো আমরা চাইতেই পারি যেহেতু আমরা রাজপথ দিবি রাজনীতি আমাদের তো এটা আমার অধিকার আমার ফাউন্ডামেন্টাল রাইটস তো আমার কথা হলো যে ওনারা সিদ্ধান্ত দিবেন অতীতে কারা রাজপথে ছিল আন্দোলন সংগ্রাম ছিল কাদের বিরুদ্ধে মামলা হামলা হয়েছে এবং রাজপথ ছেড়ে কেউ পালাই নেই যে পরিবারকে ছেড়ে কেউ এবং সেই যুবদল কিন্তু আমাদের সব থেকে একটি শক্তিশালী একটা সংগঠন হিসেবে আমাদেরকে দায়িত্ব দেওয়ার পরে আমরা একটা শক্তিশালী যুবদল কিন্তু আমরা চট্টগ্রাম মহানগর প্রতিষ্ঠিত করেছি এবং আমার জানা মতে যুবদল পূর্ণাঙ্গ কমিটি কমিটি হওয়ার পরে অতীতে যারা ছিল তারা কিন্তু পূর্ণাঙ্গ কমিটি কখনো করতে পারেনি কিন্তু আমরা সুপারভাইভ দেওয়ার পরে আমাদের প্রেসিডেন্ট সেক্রেটারি সহ আমরা সবাই মিলে কিন্তু একটি পূর্ণাঙ্গ কমিটি করেছি থানা কমিটি গুরুত্বীয় ওয়ার্ড কমিটি গুরুত্ব তো আশা করি ভবিষ্যতেই আমাদেরকে দায়িত্ব দেওয়া হয় অতীত অভিজ্ঞতা আমার কাজে লাগে গণুভূতির সঞ্চার দেশনায়ক তার এক ক্রমান উনি চাচ্ছে তৃণমূল থেকে উনি উনি সবসময় তৃণমূলকে নিয়ে চিন্তা করে দেশনায়ক তার এক ক্রমান চাচ্ছে তৃণমূল থেকে নেতৃত্বটা কি আগামী দিনের নেতৃত্ব প্রতিষ্ঠিত হোক এটা চল আমরা তো তৃণমূলের কর্মী দীর্ঘদিন ইউনিট ওয়ার্ড থানা করে মহানগরের ছাত্রদলের রাজনীতির সাথে সম্পৃক্ত দীর্ঘদিন একেবারে কঠিন দুঃসময়ে আমি একজন ছাত্রনেতা হিসেবে আমার ভূমিকা কী ছিল এটা চট্টগ্রাম মহানগরে সবার জানা আছে চট্টগ্রাম মহানগরে যারা নেতা হ্যাঁ সবার কাছে জানা আছে আমার ভূমিকা কী দীর্ঘদিন ধরে আমি শহীদ একজন আদর্শিক কর্মী হিসাবে দলের ছাত্র দলের থেকে আমার রাজনীতিক পদযাত্রা দীর্ঘদিন ছাত্র দলের রাজনীতি সম্পৃক্ত ছিলাম এখন চট্টগ্রাম মহানগর যুব দলের সামনে কমিটি হবে সামনে কমিটির নেতৃত্বে পদ প্রত্যাশী সাংগঠনিক সম্পাদক হিসাবে পদ প্রত্যাশী দলের দুঃসময়ে এক এগারো থেকে আজও অবধি দলের যে কঠিন দুঃসময় দুঃসময়ে সর্বদা সম্পৃক্ত ছিলাম এক এগারোর কঠিন দুঃসময় উনিশজন যখন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের মাজারে গিয়েছিলাম তার মধ্যে আমি একজন সর্বকনিষ্ঠ ছাত্রনেতা হিসেবে তখনও আমার ভূমিকা ছিল পথ পেলেও আছি এ দলে পথ না পেলেও এই শহীদ জিয়ার একজন আদর্শিক কর্মী হিসাবে আমার সম্পৃক্ততা সবসময় থাকবে পথ চাচ্ছি পথ যদি দল যদি মূল্যায়ন করে তাহলে দল যদি মূল্যায়ন করে তাহলে পদের সাথে সম্পৃক্ত হইলে আমার বিস্তৃতিটা সংগঠনের জন্য আরও সংগঠনকে গতিশীল করার জন্য যে সংগঠনকে গতিশীল করার জন্য আমার চিন্তা চেতনা মেধা সব কিছু দিয়ে আমি কাজ করার জন্য অঙ্গীকার আমি দীর্ঘদিন যাবৎ ছাত্র দলের সাথে সম্পৃক্ত ছিলাম আমার ছাত্র দলে প্রদর্শন আমার স্কুল জীবন থেকে আমি উনিশশো পঁচানব্বই সালে আপনার স্কুল বিষয়ক স্কুলের আপনার সাধারণ সম্পাদক ছিলাম স্কুল কমিটি যে ছিল ওটাতে এরপর থেকে আমার রাজনীতিতে পদার্পণ শুরু এবং কন্টিনিউয়াসলি আছি রাজপথে আছি আমি বাঘুলি থানা সাবেক সাধারণ সম্পাদক ছিলাম এবং এই বিলুপ্ত কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ছিলাম আশা করি সামনে যে কমিটি হবে ওই কমিটিতে আমরা যারা ত্যাগী যারা আছি দীর্ঘদিন যাবৎ আন্দোলন সংগ্রামে যারা হতুস্ত্রভাবে জড়িত আছি তাদেরকে দল মূল্যায়ন করতে আমি মূলত আমার সাংগঠনিক সম্পাদক পদ প্রত্যাশা করছি সংগঠনকে সুন্দরভাবে গোছানোর জন্য সাংগঠনিকভাবে যাতে সাবেক ছাত্র নেতাদের নিয়ে দলকে আরও সুন্দরভাবে গোছানো সুন্দরভাবে রাজপথে দলের জন্য কাজ করতে পারি সেই সুযোগ ইনশাআল্লাহ আমি মনে করি দল আমাকে দিবে বিরোধী সংগ্রামে যারা রাজপথে ছিল মামলায় জড়িত কারাবরণ করেছেন বেশ কয়েকবার যেমন আমি নিজেও দুইবার কারাবরণ করছি মামলা আছে অনেক আশা করি দল এই তেয়াদি তিয়াদিকে ত্যাগী যারা আছে তাদেরকে এবং সাবেক শাসনের